প্রিয় ভাই ও বোনেরা, এই প্রার্থনাটি সবার জন্য নয়, এটি তাদের জন্য যারা আজ গভীর দুঃখের মধ্যে দিয়ে যাচ্ছেন, যাদের হাসির আড়ালে লুকানো আছে কান্না, যাদের রাতে ঘুম আসে না, যাদের মনে প্রশ্ন, ঈশ্বর কি সত্যিই আমার কথা শুনছেন? আপনি যদি আজ ভাঙা হৃদয় নিয়ে এখানে এসে থাকেন, যদি আপনার কষ্টের ভাষা খুঁজে না পান, তবে জানুন আপনি একা নন। যীশু খ্রীষ্ট সেই প্রভু যিনি কাঁদতে জানেন, ব্যথা বুঝতে জানেন এবং দুঃখীদের পাশে দাঁড়াতে জানেন। এই প্রার্থনায় কোনো জোর নেই, কোনো ভান নেই, শুধু সত্য হৃদয়ের আরতি আছে। এই মুহূর্তে আপনি যা করছেন থামিয়ে দিন, চোখ বন্ধ করুন, গভীর শ্বাস নিন এবং আপনার সমস্ত ভার যিশুর পায়ে রেখে দিন। এখন আসুন নীরবে বিশ্বাসে এই প্রার্থনায় প্রবেশ করি।
হে আমাদের করুণাময় স্বর্গীয় পিতা, আজ আমরা তোমার সামনে দাঁড়িয়েছি ভাঙা হৃদয় নিয়ে, ক্লান্ত আত্মা নিয়ে, আর এমন এক দুঃখ নিয়ে যা অনেক সময় ভাষায় প্রকাশ করা যায় না। তুমি আমাদের সৃষ্টিকর্তা, তুমি আমাদের পিতা, আর তুমি আমাদের জীবনের একমাত্র আশ্রয়। প্রভু যীশুখ্রীষ্ট, তুমি জানো কেমন লাগে কষ্ট পাওয়া, তুমি জানো কেমন লাগে অপমান, একাকিত্ব, পরিত্যাগ আর চোখের জল। কারণ তুমি নিজে ক্রুশের পথে হেঁটেছিলে। তুমি নিজে বলেছিলে, হে আমার ঈশ্বর, হে আমার ঈশ্বর, কেন তুমি আমাকে ত্যাগ করলে? আজ যারা এই প্রার্থনা পড়ছে বা শুনছে, তাদের অনেকেই হয়তো মনে করছে, আমার জীবনে কেউ নেই, ঈশ্বর আমাকে ভুলে গেছেন, এই কষ্ট আর সহ্য হয় না। হে প্রভু, তুমি বলেছ, যারা ক্লান্ত ও ভারাক্রান্ত, তোমরা সবাই আমার কাছে এসো, আমি তোমাদের বিশ্রাম দেব। আজ আমরা সেই প্রতিশ্রুতির ওপর ভরসা রেখে তোমার কাছে এসেছি।
হে পিতা ঈশ্বর, আজ যারা গভীর দুঃখে আছেন, যারা প্রিয়জন হারিয়েছেন, যারা বিশ্বাসঘাতকতা পেয়েছেন, যারা অসুস্থ, যারা একাকী, যারা রাতে চুপচাপ কাঁদেন, প্রভু, তুমি তাদের চোখের প্রতিটি অশ্রু দেখো। বাইবেলে লেখা আছে, তুমি আমার অশ্রু তোমার পাত্রে রেখেছ। তাই আজ আমরা বিশ্বাস করি, একটি অশ্রুও তোমার চোখ এড়িয়ে যায় না। যাদের মনে প্রশ্ন, আমি কি কখনো ভালো হব, এই দুঃখ কি শেষ হবে, তাদের মনে আজ শান্তি দাও প্রভু।
হে যীশু, অনেক কষ্ট এমন আছে যা মানুষ দেখে না। মনের কষ্ট, ভিতরের ব্যথা, চাপা কান্না।
যারা বাইরে হাসে কিন্তু ভেতরে ভেঙে পড়ে, যারা বলে সব ঠিক আছে অথচ কিছুই ঠিক নেই, তাদের হৃদয়ের কাছে আজ তুমি নিজে নেমে আসো। তুমি বলেছ, ভগ্ন হৃদয়দের কাছে প্রভু নিকটবর্তী। আজ সেই নিকটতা তারা অনুভব করুক। হে পিতা, অনেক সময় দুঃখ এত গভীর হয় যে প্রার্থনা করার শক্তিও থাকে না। আজ যারা শুধু চুপ করে বসে আছে, যাদের মুখে কোনো কথা নেই, যাদের শুধু দীর্ঘশ্বাস আছে, পবিত্র আত্মা, তুমি তাদের হয়ে আজ প্রার্থনা করো, কারণ লেখা আছে, পবিত্র আত্মা আমাদের দুর্বলতায় সাহায্য করেন।
হে প্রভু, অনেকে আজ ভাবছে, আমি এত প্রার্থনা করেছি, তবু কেন কিছু বদলাচ্ছে না? পিতা ঈশ্বর, আজ তাদের স্মরণ করিয়ে দাও, তুমি নীরব হলেও অনুপস্থিত নও। তুমি বলেছ, আমি তোমাকে কখনো ছাড়ব না, কখনো ত্যাগ করব না। এই সত্য আজ তাদের হৃদয়ে গেঁথে দাও।
হে যীশু, অনেকেই জানে না আগামীকাল কি হবে। চাকরি, সংসার, স্বাস্থ্য, সম্পর্ক সবকিছু অনিশ্চিত। তুমি বলেছ, আগামীকালের জন্যে চিন্তা করো না। আজ সেই বিশ্বাস তাদের মনে দাও। হে পিতা, অনেকে অতীতের ভুলে নিজেকে ক্ষমা করতে পারছে না, কিন্তু তুমি বলেছ, যদি আমরা আমাদের পাপ স্বীকার করি, তিনি বিশ্বস্ত ও ন্যায়বান। যিশুর রক্তের মাধ্যমে আজ তাদের হৃদয় শুদ্ধ করো। হে প্রভু, আজ যারা বলছে আমি আর কেন বাঁচব, তাদের জীবনে নতুন আশা দাও। তুমি জীবনের ঈশ্বর, মৃত্যু নয়, জীবনই তোমার ইচ্ছা। হে স্বর্গীয় পিতা, আজ এই প্রার্থনা কোনো অলৌকিক প্রদর্শন নয়, কোনো মিথ্যা প্রতিশ্রুতি নয়। এটি শুধু একটি অনুরোধ, দুঃখে থাকা মানুষের পাশে তুমি থাকো। যীশু খ্রীষ্টের নামে আমরা বিশ্বাস করি, অন্ধকার শেষ কথা নয়, কষ্ট শেষ অধ্যায় নয়, কারণ পুনরুত্থানের প্রভু আজও জীবিত। এই প্রার্থনা তোমার পবিত্র নামে সমর্পণ করছি। আমেন।
প্রিয় ভাই ও বোনেরা, এই প্রার্থনা শেষে আমরা কোনো নাটকীয় ঘোষণা করছি না, কোনো তাৎক্ষণিক প্রতিশ্রুতিও দিচ্ছি না, কারণ খ্রিস্টীয় বিশ্বাস কখনো মিথ্যে আশা দেয় না। কিন্তু আমরা একটি সত্য জানি, আপনি যে দুঃখ নিয়ে এসেছেন তা আজ আর অদেখা রইল না। যীশু খ্রিস্ট সেই প্রভু যিনি শব্দের চেয়ে নীরবতায় বেশি কাজ করেন, যিনি সঙ্গে সঙ্গে সব বদলে না দিলেও হৃদয়ের ভেতরে ধীরে ধীরে শান্তি নামিয়ে আনেন।
আজ হয়তো আপনার সমস্যার সমাধান আসেনি, কিন্তু আপনি একা নন, এই সত্য আজ নিশ্চিত হল। কারণ প্রভু বলেছিলেন, আমি পৃথিবীর শেষ পর্যন্ত তোমাদের সঙ্গে থাকব। আপনার অশ্রু আজ দুর্বলতার চিহ্ন নয়, বরং বিশ্বাসের প্রার্থনা। আপনার নীরবতা ব্যর্থতা নয়, বরং ঈশ্বরের সামনে এক গভীর আর্তি। এই মুহূর্ত থেকে চেষ্টা করুন, সব বোঝা একদিনে নামাতে নয়, বরং প্রতিদিন একটু একটু করে যিশুর হাতে তুলে দিতে। আপনি হয়তো আবার কাঁদবেন, আবার দুর্বল হবেন, কিন্তু আজ থেকে আপনি জানেন, আপনার দুঃখের মাঝেও ঈশ্বর কাজ করছেন। যেদিন মনে হবে আমি আর পারছি না, সেদিন শুধু এই কথাটি বলবেন, যিশু, তুমি জানো। এটুকুই যথেষ্ট। আমরা বিশ্বাস করি, অন্ধকারের পর আলো আসে, শুকনো চোখে আবার জল আসে, কিন্তু সেই জল আর আগের মতো ভারী থাকে না। এই প্রার্থনা এখানেই শেষ নয়, এটি আপনার যাত্রার একটি ধাপ মাত্র। প্রভু আপনাকে আশীর্বাদ করুন, আপনার হৃদয়কে শান্তিতে ভরিয়ে দিন এবং প্রতিটি নতুন দিনে আপনাকে শক্তি দিন। যীশু খ্রীষ্টের নামে, আমিন।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুন।